Hello everyone, welcome back to my channel Adure Maye Lifestyle 19730। সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকেও একটা নতুন রান্নার video নিয়ে চলে এলাম। খুব সিম্পল রান্না, তোমরা তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো video টি যদি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক এবং একটা সুন্দর কমেন্ট করবে। সো video টি দেখতে থাকো। যারা আমার চ্যানেলে এখনও subscribe করে অবশ্যই subscribe করে দিও। দেখো যে একটা মাছের কালিয়া video এনেছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাটাপোনা মাছ। এখানে দিয়ে দিলাম হলদি গুঁড়ো এবং দিয়ে দিলাম নুন। দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। দিয়ে কিন্তু আমি 2 মিনিট মতো রেখেছি। রাখার পরে কিন্তু দেখো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে কিন্তু রেখেছি এবং বসে দিয়েছি কড়াই উনানে। দিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল। এখানে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। নেওয়ার পরেই কিন্তু আমি মাছগুলোকে ছেড়ে ভেজে নেব। সেই জন্য আমি কিন্তু মাছগুলোকে এবার কড়াইতে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু মাছটা ভেজে নিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও subscribe করনি অবশ্যই subscribe করে দিও এবং পুরানো বন্ধুদের জানিয়ে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি এতদিন ধরে চোখ রাখার জন্য। আমি দেখো মাছগুলো বেশ কড়া কড়া করেই ভাজছি, হালকা ভাজিনি, খুব কড়া কড়া করেই ভেজেছি লাল লাল করে, কারণ আমি এখানে কালিয়া করব তাই। তো video টি কেউ স্কিপ করবা না, video টি সবাই ফুল ওয়াচ করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি subscribe করোনি নতুন বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আমি অনেক রান্নার video আনি, তো সবাই দেখতে থাকো। সো দেখো আমি মাছগুলোকে ধীরে ধীরে সব ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই রান্নাটা খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছি, ঘরোয়া কিছু মশলাপাতি দিয়ে। সো দেখো যদি ভালো লাগে অবশ্যই আবারও বলছি একটা লাইক করে দিও। তারপর দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটা হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। এবারে দেখো তেলেতে সেটা দিয়ে কিন্তু আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি, খুব ভালোভাবে লাল লাল করে আলুটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। সেই তেলেই কিন্তু আমি আলুটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালোভাবে হালকা করে কিন্তু খুব বাদামি বাদামি কালার করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, যাতে না পুড়ে যায়, কিন্তু লাল লাল করেই ভাজাটা হচ্ছে, সেইভাবে কিন্তু আমি আলুটা ভেজে নিচ্ছি। দেখো আলুটা খুব ভালোভাবে আমার প্রায় ভাজা হয়ে এসছে।
দেখো আলুটা কিন্তু খুব ভালোভাবে বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু এবার আলুটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যেহেতু কালিয়া করব তাই কালিয়ার জন্য একটা মশলা করছি, সেটা দেখো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে কিন্তু আমি কিছু মশলা করব, সেই মশলাটাও তোমরা দেখে নাও। নিয়েছি কিন্তু টমাটো কুচি, এখানে দুটো থেকে তিনটে টমেটো আছে। নিয়েছি কিছুটা রসুন এবং কিছুটা নিয়েছি পেঁয়াজ। আমি আমার মাছ অনুযায়ী নিচ্ছি, তোমরাও কিন্তু তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী নেবে। দিয়ে দিয়েছি এখানে দেখো সাদা তেল, দিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। কিছু কুচোনো পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। ভাজার সময় কিন্তু অল্প করে নুন দিয়ে নেবে, মানে স্বাদ অনুসারে নুন দিয়ে নেবে। নুনটা দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দিলাম তেলের উপরেই হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে আদার পেস্ট। দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়ে বা কষে নিয়ে দিয়ে দেবো কিন্তু মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। দেখো খুব ভালোভাবে কিন্তু আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যদি আমার ভিডিওটি কোনোখানে ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করো, একটা সুন্দর কমেন্ট করো। তোমরা প্লিজ ভিডিওটি সবাই ফুল ওয়াচ করো। একটা সিম্পলভাবে রান্না করছি, দেখো খুব যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তারপর দেখো দিয়ে দিলাম এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করছি। দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মশলাটা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। তারপরেই কিন্তু দিয়ে দেবো হচ্ছে অল্প করে জল, মানে আমি আমার পরিমাণ মতো মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তোমরাও কিন্তু তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। দিয়ে দেখো দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। দিয়ে কিন্তু এবারে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে কিন্তু আমি আবারও কিন্তু বেশ কিছুটা জল দিয়েছি। দেখো বেশ কিছুটা কিন্তু আমি আবারও জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু ঝোলটা বেশ ভালোভাবে যখন ফুটে এলো, ফুটে আসার পরে দেখো বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটে আসার পর কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো তুলে দিলাম। দিয়ে কিন্তু আর আমি খুব বেশিক্ষণ ফোটাইনি, মাত্র 5 থেকে 10 মিনিট মতো ফুটিয়েছিলাম। ফুটিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে দেখো সবগুলো মাছ তুলে দিলাম, দিয়ে কিন্তু 5 থেকে 10 মিনিট ফোটালাম। ফুটিয়ে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়া। দিয়ে কিন্তু আমার রান্নাটা আমি এখানেই কমপ্লিট করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, একটা সুন্দর কমেন্ট করো। যারা যারা চ্যানেলটি এখনও subscribe করোনি তারা অবশ্যই subscribe করে দিও। সো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।